জিতেন চৌধুরীকে চ্যালেঞ্জ দিল, সাতাইশ তারিখে কোর্টে যাবে। আজকে কত তারিখ? আমাদের রাজ্যে শাসক দল এখন ন্যাংটু ঘুরে বেড়াচ্ছে। রাজা তোর কাপড় কোথায়?
যে মিডিয়ার সামনে যে মন্ত্রী মহোদয় যিনি বুক ফুলিয়ে এই উৎকোচ গ্রহণ করার, সোর্স মানি থেকে টাকা নেওয়ার, অবৈধভাবে বড় লোক হওয়ার সম্পর্কে গর্ব করে বলছেন, আর প্রমাণের কোনো প্রয়োজন নেই।
কাহা তক কে দিব ওই টাকাটা? তো দেখো, এটা খুব ওপেন সিক্রেট। এই সময়ের মধ্যে সরকারের যারা জনপ্রতিনিধি আছে, আমাদের সোর্স কি, মাঝে মধ্যে কন্ট্রাক্টর কাজ করে দুই চার পাঁচ জনে করে দুই চার পাঁচ টাকা দিয়ে যায় না, ওইটি সমস্যাটা আমরা কাছে এই তো।
এখন আঙ্গুল ফুলে হিমালয় হয়ে যাচ্ছে এবং গর্বের সাথে বুক ঠুকে একজন মন্ত্রী মহোদয় বলছেন যে আমরা তো এগুলা নিয়ে থাকি কন্ট্রাক্টরদের কাছ থেকে, সাপ্লায়ারদের কাছ থেকে, বেনিফিশিয়ারিদের কাছ থেকে। এটা ওপেন সিক্রেট, এটা ওপেন সিক্রেট। এটা কি? এটা আমাদের প্রাপ্য, আমাদের অধিকার।
আমি আগামী ছাব্বিশ তারিখের পর দুটো কেস করতে যাব, একটা হচ্ছে চ্যানেলের বিরুদ্ধে এবং আর একটা হচ্ছে জিতেন চৌধুরীর বিরুদ্ধে, যদি তিনি ক্ষমা না চান।
সবাই দেখছে রাজা উলঙ্গ, কিন্তু কেউ বলছে না। একটা শিশু এসে হাততালি দিয়ে বলছে রাজা তোর কাপড় কোথায়? আমাদের রাজ্যে শাসক দল এখন ন্যাংটু ঘুরে বেড়াচ্ছে। জিতেন চৌধুরীকে চ্যালেঞ্জ দিল, সাতাইশ তারিখে কোর্টে যাবে। আজকে কত তারিখ? আমাদের রাজ্যে শাসক দল এখন ন্যাংটু ঘুরে বেড়াচ্ছে। রাজা তোর কাপড় কোথায়? সবাই দেখছে রাজা উলঙ্গ, কিন্তু কেউ বলছে না। একটা শিশু এসে হাততালি দিয়ে বলছে রাজা তোর কাপড় কোথায়? আমাদের রাজ্যে শাসক দল এখন ন্যাংটু ঘুরে বেড়াচ্ছে। আমি যা বলবো এটা দেখাবেন, আমি আমি না বললে তো আপনি দেখাতে পারবেন না। কেন একজন মন্ত্রী মশাই সাংবাদিক সম্মেলন করে একজন চুনোপুটি, আমি চুনোপুটি শব্দটা আমাকে ক্ষমা করবেন, উনি আরও বড় হতে পারেন, কিন্তু একজন অসম লড়াই না বলুন? মাইক টাইসনের সাথে যদি আমাকে মুষ্টিযুদ্ধে নামিয়ে দেওয়া হয়, এটা অসম লড়াই না? মারাদোনার সাথে যদি এই সাংবাদিক বন্ধুটাকে খেলতে নামিয়ে দেওয়া হয়, অসম লড়াই না? একজন সাংবাদিক মহিলা, এই মহিলার সাথে লড়াইয়ে নেমেছেন একজন রাজ্যের প্রভাবশালী মন্ত্রী।
আমি আগামী ছাব্বিশ তারিখের পর দুটো কেস করতে যাব, একটা হচ্ছে চ্যানেলের বিরুদ্ধে এবং আর একটা হচ্ছে জিতেন চৌধুরীর বিরুদ্ধে, যদি তিনি ক্ষমা না চান। আজকে সাংবাদিকদের সামনে আমি ওপেন চ্যালেঞ্জ করে জিতেন চৌধুরীকে বলতে চাই, আপনি যেটা বলেছেন আমার বড় ভাই রাজ্যের সর্বোচ্চ ট্যাক্স পেয়ার, আপনাকে আমি আগামী ছাব্বিশ অক্টোবর পর্যন্ত সময় দিচ্ছি। ছাব্বিশ অক্টোবর সময়ের মধ্যে আপনাকে এটার প্রমাণ দিতে হবে। যদি প্রমাণ দিতে না পারেন, সেকেন্ড অপশন রাজ্যের মানুষের সামনে মিডিয়া ডেকে আপনাকে ক্ষমা চাইতে হবে আমার পরিবারকে হেয় প্রতিপন্ন করার জন্য এবং অবশ্যই আমার পরিবারকে রাজ্যের মানুষের সামনে ছোট করে দেখানোর জন্য। নতুবা থার্ড অপশন, আমি খবর নিয়েছি ছাব্বিশ তারিখ পর্যন্ত কোর্ট বন্ধ আছে, ফেস্টিভ সিজন চলছে, ফেস্টিভ হলিডে চলছে, এই কারণে সম্ভবত ছুটি আছে এবং রেস্ট্রিক্টেড হয়তো হলিডে রয়েছে। ছাব্বিশ অক্টোবরের পর সাতাইশ অক্টোবর আমি হাইকোর্টে কেস করব বা আমাদের অ্যাডভোকেটের সাথে নিশ্চয়ই আমি কথা বলবো। আমার পরিবারকে এবং আমার রাজনৈতিক জীবন নিয়ে তিনি যেভাবে চরিত্র খননের চেষ্টা করছেন তার বিরুদ্ধে আমি কোর্টে মানহানির কেস করব। ওনার কাছে অপশন তিনটা: এক, প্রমাণ দিতে হবে; দুই, ওনাকে মাপ চাইতে হবে রাজ্যের মানুষের সামনে; তিন, আমি কিন্তু ছাব্বিশ তারিখের পর কোর্টে গিয়ে কেস করব। আমি আগামী ছাব্বিশ তারিখের পর দুটো কেস করতে যাব, একটা হচ্ছে চ্যানেলের বিরুদ্ধে এবং আর একটা হচ্ছে জিতেন চৌধুরীর বিরুদ্ধে, যদি তিনি ক্ষমা না চান।
জিতেন চৌধুরীকে চ্যালেঞ্জ দিল, সাতাইশ তারিখে কোর্টে যাবে। আজকে কত তারিখ? আমাদের রাজ্যে শাসক দল এখন ন্যাংটু ঘুরে বেড়াচ্ছে। রাজা তোর কাপড় কোথায়? সবাই দেখছে রাজা উলঙ্গ, কিন্তু কেউ বলছে না। একটা শিশু এসে হাততালি দিয়ে বলছে রাজা তোর কাপড় কোথায়? আমাদের রাজ্যে শাসক দল এখন ন্যাংটু ঘুরে বেড়াচ্ছে। আমি যা বলবো এটা দেখাবেন, আমি আমি না বললে তো আপনি দেখাতে পারবেন না। কেন একজন মন্ত্রী মশাই সাংবাদিক সম্মেলন করে একজন চুনোপুটি, আমি চুনোপুটি শব্দটা আমাকে ক্ষমা করবেন, উনি আরও বড় হতে পারেন, কিন্তু একজন অসম লড়াই না বলুন? মাইক টাইসনের সাথে যদি আমাকে মুষ্টিযুদ্ধে নামিয়ে দেওয়া হয়, এটা অসম লড়াই না? মারাদোনার সাথে যদি এই সাংবাদিক বন্ধুটাকে খেলতে নামিয়ে দেওয়া হয়, অসম লড়াই না? একজন সাংবাদিক মহিলা, এই মহিলার সাথে লড়াইয়ে নেমেছেন একজন রাজ্যের প্রভাবশালী মন্ত্রী, তো কোনো সাংবাদিকরা কাজ করতে সাহস পাবে? মহিলা বলতেই পারেন, তোমার যদি পছন্দ না হয় তুমি মামলায় যাও। সাংবাদিক সম্মেলন করে মহিলাকে আক্রমণ করার তো কোনো মানে নেই। আমার কথাটা হচ্ছে এই জায়গায়।
বিষয় হচ্ছে, গত দু মাস যাবৎ একটা ফেসবুক চ্যানেল, ওয়েব চ্যানেল, সম্ভবত আহ সমাচার নামে কিছু একটা চ্যানেল হবে, রাষ্ট্রীয় সমাচার, সেই চ্যানেলের সম্ভবত যিনি মেইন রয়েছেন একজন ভদ্রমহিলা নিবেদিতা চক্রবর্তী, তিনি আমাকে দুই মাস যাবৎ ফোন করছেন যে তিনি আমার একটা ইন্টারভিউ নিতে চান। তো বিভিন্ন ব্যস্ততার কারণে সময় হয়ে উঠেনি, আমি দিতে পারিনি। তিনি প্রতি সপ্তাহে দুইবার তিনবার করে আমাকে ফোন করেছেন যে উনি ইন্টারভিউ নিতে চান, এবং সে অনুযায়ী গত শনিবার দিন বিকেলবেলা আমি ওনাকে সময় দিয়েছি সন্ধ্যার সময় ইন্টারভিউ নেওয়ার জন্য। সে অনুযায়ী তিনি এসছেন আমার ইন্টারভিউ নেওয়ার জন্য। সম্ভবত ওনার সাথে ওনার হাজবেন্ড এবং ওনার মেয়ে ছিল, ওরা তিনজন মিলে এসে ইন্টারভিউর জন্য এসছে আমার কাছে। পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের তারা ইন্টারভিউ নিয়েছে। ইন্টারভিউ আমাদের রাজ্যের বিভিন্ন চলমান উন্নয়ন সম্পর্কে, আমাদের সরকারের বিরুদ্ধে আনা বিভিন্ন প্রশ্ন বামপন্থীদের দ্বারা যেগুলি রয়েছে সেই প্রশ্ন তিনি আমার কাছে করেছেন। রাজ্যের বেকারদের জন্য সরকার কি করছে সেই সম্পর্কে আলোচনা তিনি প্রশ্ন রেখেছেন, দশ হাজার তিনশো তেইশের সম্পর্কে প্রশ্ন রেখেছেন, ভীষণ ডকুমেন্ট সম্পর্কে প্রশ্ন রেখেছেন, ইভেন আমার দপ্তর সম্পর্কে প্রশ্ন রেখেছেন। সমস্ত বিষয়ের প্রশ্নের উত্তর কিন্তু আমি সেই ইন্টারভিউতে দিয়েছি।
সে অনুযায়ী ইন্টারভিউ যখন শেষ হয়, শেষ হওয়ার পরে ওনারা হাজব্যান্ড এন্ড ওয়াইফ দুইজন দাঁড়িয়ে প্রায় প্রায় পাঁচ মিনিট আমার সম্পর্কে প্রশংসা করলেন যে আপনি অত্যন্ত ভালো বলেছেন এবং আপনার যথেষ্ট সাহস আছে, আপনি অনেক সাহসিকতার সহিত অনেক সুন্দরভাবে উত্তরগুলি দিয়েছেন, অনেকেই দিতে চায় না, এই জন্য আমরা আপনার কাছে এসে এরকম বিভিন্ন নানা প্রশংসাসূচক বক্তব্য ওনারা চার পাঁচ মিনিট আমার সম্পর্কে করেছে। শেষ করে আমি তাদেরকে অফার করলাম চা চা খাবেন কি দাদা, চা মিষ্টির জন্য অফার করলাম। তারা শেষ পর্যন্ত বললেন যে স্যার আমরা চলে যাব, তবে ওনাদের একটা রিকোয়েস্ট আমার কাছে যে স্যার আমাদের আইসিইউ ডিপার্টমেন্ট থেকে কোনো রকমের টাকা আমরা পাই না, আমাদের সোর্স অনেক কম এবং আমাদের খুব কষ্ট করে সংসার চালাতে হয়, তো আপনার কাছে আমার একটা আবেদন, যেহেতু আপনি তিন দপ্তরের মন্ত্রী, আপনার তিন দপ্তরের বা আপনি মন্ত্রী হিসেবে যে কাজ করছেন, আমি প্রত্যেক দিন জায়গায় জায়গায় গিয়ে আপনার নিউজ কভার করব, বিনিময়ে আপনার কাছে আমার একটা আমরা ইয়ে করতে চাই, বছরে আপনি আমাদেরকে পাঁচ সাত লাখ টাকার মতো অ্যারেঞ্জ করে দিন, তাহলে আমি প্রত্যেক দিন আপনার নিউজ আমি কভার করবো নিজে ফিজিক্যালি গিয়ে। সেই সম্পর্কে আমি ওনাকে উত্তর দিতে গিয়ে বলেছি, দেখুন আমার দপ্তর থেকে এত টাকা দেওয়ার মতো তো ব্যবস্থা আমার কাছে নেই এবং আমাদেরই বা সোর্স কি, আমি আপনাকে পাঁচ সাত লাখ টাকা দেবো কোত্থেকে দেবো, এই বিষয়ের উপরেই কিন্তু আলোচনা। কিন্তু সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমি আপনাদেরকে বলছি, আপনারা সেই নিউজটা যদি দেখেন, দেখবেন উনি কিন্তু যখন আমার সাথে ইন্টারভিউ নিয়েছিলেন উনি কিন্তু আমার পাশের চেয়ারে বসা, এবং যে জায়গাটা তিনি কাট করে সেটাকে অ্যাড করেছেন সেই জায়গায় কিন্তু তিনি আমার পাশে বসা নেই। এটা সম্পূর্ণ আলাদাভাবে ইনফরমাল কথা চলছিল সেই সময়। আমার প্রশ্ন থাকবে সেই সাংবাদিকের কাছে, আমি ওনাকে এর আগে কখনো দেখিনি, চিনতামও না, উনি যেভাবে এসছেন, যেভাবে আমার প্রশংসা করলেন, উনি অফার করলেন বা উনি আমার কাছে দাবি রাখলেন যে পাঁচ সাত লাখ টাকা ওনাকে দেওয়ার জন্য বছরে উনি প্রত্যেকদিন আমার নিউজ করবেন, সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে আমি বলেছি যে আমার কি সোর্স আছে। আমরা অনেক সময় অনেক লোক আসে, বিভিন্ন চিকিৎসার জন্য আসে, বিভিন্ন সমস্যা নিয়ে আসে লোক, আমরা এদের একে তাকে বলে অনেক সময় বলি ভাই একটু সাহায্য করো, এইভাবে আমাদেরকে ম্যানেজ করতে হবে। আমি যতটুকু পারি নিজে থেকে সেটা করি, তার বাইরে একে তাকে ধরে কিছুটা ম্যানেজ করার কথা বলি। আমার প্রশ্ন হচ্ছে, তিনি যে সোর্সের বিষয় নিয়ে প্রচার করলেন বা সেটাকে বিক্রি করলেন সিপিএম এর পেজে বা সিপিএম দলের কাছে, আমি আবেদন করব আপনার আজকের এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে, যদিও এটা ইনফরমাল ডিসকাশন ছিল, ইন্টারভিউ শেষ তারপরে বসে কথা, লুকিয়ে তিনি ক্যামেরা করেছেন, তো লুকিয়ে যেহেতু ক্যামেরা করেছেন তার তেরো বছরের মেয়েকে দিয়ে বা তেরো চোদ্দ বছর সম্ভবত মেয়ে হবে, আমি বলছি দয়া করে আপনি পুরো ভিডিও ক্লিপটা প্রকাশ করুন।
সেই ভিডিও ক্লিপে কি কি আলোচনা হয়েছিল, আপনি শুধুমাত্র পঁচিশ ত্রিশ সেকেন্ডের একটা জায়গায় কাট করে আপনার সুবিধা মতো তুলে সেটাকে রাজ্যের মানুষের কাছে দিয়ে আমার ব্যক্তিগত চরিত্রকে মেলাইন করার চেষ্টা করছে, এটা সত্যি নিন্দনীয়। আমি এর আগে অনেক সাংবাদিকের সাথে কথা বলেছি, অনেক ইন্টারভিউ দিয়েছি, কিন্তু জীবদ্দশায় আবার এরকম সাংবাদিক আমরা দেখিনি। ইন্টারভিউ, ফর্মাল ইন্টারভিউ সে নিল, ইন্টারভিউ দিলাম, সবকিছু কথা বললাম, এরপরে তিনটা ক্যামেরা নিয়ে তার হাজবেন্ড ওয়াইফ দুইজন আলাদা দাঁড়িয়ে আমার সাথে কথা বললো, নিচে একটা মেয়ে বসে কথা রেকর্ড করলো, সেই রেকর্ডের মধ্যে অনেক রকম কথা সে বললো। সে আমাদের রাজ্যের বিশিষ্ট দুই তিনজন বিধায়ক সম্পর্কে, বিরোধী দলের বিধায়ক সম্পর্কে বাজে কথা সে বলল, আমাকে বললো যে আমি তো বলেছি, কিন্তু সেগুলি প্রকাশ না করে শুধুমাত্র তার সুবিধা অনুযায়ী পঁচিশ ত্রিশ সেকেন্ডের বিষয়গুলি তিনি তুলে ধরলেন। আমার প্রশ্ন থাকবে, এমন কি তিনি প্রশ্ন করলেন যার উত্তর দিতে গিয়ে আমি এই কথাটা বললাম, তিনি প্রশ্নটা শোনাবেন না? তিনি তো শুধু উত্তরটা শোনালেন, প্রশ্নটা কেন শোনালেন না? আমি আনসারটা, আমি তো ওনাকে ডেকে আনিনি যে আমার সোর্স কি আসে আপনি রেকর্ড নিয়ে যান। তিনি এসেছেন, অনেক প্রশ্ন করেছেন, তার মধ্যে এটাও একটা প্রশ্ন করেছেন যে স্যার আমাকে পাঁচ সাত লাখ টাকা অ্যারেঞ্জ করে দিন। তো আমার বক্তব্য হচ্ছে আপনি আপনার প্রশ্নটাকে কাট করলেন, সেটা ডিলিট করলেন, আর আনসারটাকে শুধু ইয়ে করে আপনি মার্কেটে বিক্রি করলেন। এটা আমার মনে হয় ব্যক্তিগত চরিত্রের উপর মানে কিভাবে হেয় প্রতিপন্ন করা যায় তারই একটা চক্রান্ত, এবং নিঃসন্দেহে সেটা কমিউনিস্ট পার্টির হয়তোবা স্পন্সর কি হবে আমি জানি না, তবে আমি সেই সংবাদের সম্পূর্ণরূপে নিন্দা জানাচ্ছি।
এত বছরের অভিজ্ঞতায় আমি কি এতটুকু জানবো না যেটা ফেসবুক চ্যানেলের আইসিএ ডিপার্টমেন্ট থেকে অ্যাডভার্টাইজমেন্ট আসে না? এতটুকু তো নিশ্চয়ই আমার অভিজ্ঞতা আছে। আপনি মিনিস্টার, আপনি এতটুকু নলেজ রাখেন না? সব থেকে বড় কথা, আইসিএ ডিপার্টমেন্টে আপনি আমাদের করা কোনো অ্যাপ্লিকেশন দেখাতে পারবেন যে আমরা ওনাদের থেকে অ্যাড চেয়েছি, টাকা চেয়েছি, যে সাহায্য চেয়েছি আইসিএ ডিপার্টমেন্টের? আপনি একজন মিনিস্টার হয়ে উইদাউট ইনফরমেশন, উইদাউট তথ্য আপনি প্রেস মিট করে নিলেন, কি করে দেখাবেন? আমার কাছে তো প্রুফ আছে, আমি আইসিএ ডিপার্টমেন্টে যাইনি। মিনিস্ট্রি অফ ব্রডকাস্টিং এর যে যে ক্রাইটেরিয়া ফিল আপ করা দরকার আমি সেই অনুসারে চলি, সেক্ষেত্রে আইসিএ তে যাওয়া তো প্রয়োজন নেই। আরেকটা কথা, আপনি কি বললেন, বছরে পাঁচ থেকে সাত লাখ টাকা আমি ডিমান্ড করেছি আপনার কাছে, তাই নয় তো? কতবার বলেছেন প্রেস মিটে, কথাটা মনে আছে স্যার? আমি এবার আপনাকে বলছি, আমার কাছে তিনটে ক্যামেরা ছিল। চিপ ক্যামেরাটা আমরা সব সময় হিডেন রাখি, কেন জানেন স্যার? আপনাদের মতো স্বনামধন্য মন্ত্রী মিনিস্টারদের না অন্ধভক্তদের ভীষণ দাপট, গেলে যে কোনো সময় অ্যাটাক হয়ে যায়, সেই জন্য আত্মরক্ষার জন্য ওই চিপ ক্যামেরাটা থাকে। আরেকটা হচ্ছে ডিরেক্টলি আপনাদের যে ইন্টারভিউ নেবো বা পডকাস্টিং করব সেই রেকর্ডিংটা নেই। আরেকটা হচ্ছে এসপি শট নেই। এসপি শট সম্পর্কে আইডিয়া আছে তো? এসপি শট নেই। তো সেই ক্ষেত্রে ওই হিডেন ক্যামেরাতে না আপনার রুমে ঢোকা থেকে শুরু করে যে গাড়ি যেভাবে পার্কিং করা হয়েছিল আপনার রুমের সামনে, সেখান থেকে শুরু করে আপনার রুমে যতক্ষণ ছিলাম দরজা খুলে বেরিয়ে আসা পর্যন্ত আমার কাছে ফুটে যাচ্ছে। কোথাও আপনি প্রমাণ করতে পারবেন না যে আমি আপনার কাছে পাঁচ সাত লাখ টাকা খুঁজছি, তাও আবার বছরে। আপনি পারবেন তো একজন মিনিস্টার হয়ে? মিনিস্টারের ঘরে নাকি অনেকগুলি সিসিটিভি ক্যামেরা থাকে, আপনি প্রেস মিট করে নিলেন, কোথাও ফুটেজটা দেখাতে পারলেন না যে একজন নারী আপনার কাছ থেকে পাঁচ সাত লাখ টাকা বছরে ডিমান্ড করছে, আপনি দেখাতে পারলেন না। আপনি না নিজেকে সনাতনী বলেন, আপনি সুধাংশু দাস সনাতনী, পিওর সনাতনী। আমি নিবেদিতা চক্রবর্তী ঈশ্বরে বিশ্বাসী, আমি একজন হিন্দু নারী। আপনি এমন সনাতনী, একজন হিন্দু নারী সম্পর্কে মিথ্যে কথা বলতে আপনার বিবেকে বাঁধলো না? সত্য বলে লড়াই করুন। আমি তো জনতার হয়ে আপনাকে প্রশ্ন করেছিলাম, আপনি পারবেন সামনে চব্বিশ ঘন্টার মধ্যেই প্রমাণ দিতে যে আমি আপনার কাছে পাঁচ থেকে সাত লাখ টাকা বছরে ডিমান্ড করেছি? যদি পারেন আপনি যে শাস্তি দেবেন মাথা পেতে নেব, আর যদি না পারেন, যদি না পারেন।
কথা বলার আমরা আগে ছোটকালে হাসি মুখে বলতাম, আমাদের দেশে একটা জায়গায় ট্যাক্স লাগে না, এটা হচ্ছে কথা বলা। নিশ্চয়ই শালীনতা বজায় রেখেই কথা বলতে হবে। কিন্তু একজন মন্ত্রী মশাই যখন একজন সাংবাদিককে আক্রমণ করে, এটার মধ্যে কোন শালীনতা, কোন শালীনতা? ওরাই ঢাক বাজাচ্ছে। ওই যে আমি বললাম, কবির সেই কবিতা স্কুল লাইফে পড়েছিলাম, রাজা তোর কাপড় কোথায়। এখন রাজা তোর কাপড় কোথায় কেউ বলতে পারছে না। সবাই উলঙ্গ ঘুরে বেড়াচ্ছে। উলঙ্গ মানে কিন্তু জামা কাপড় ছাড়া উলঙ্গ না, আইনের শাসন নেই, আইনের শাসন নেই।
আজকে সাংবাদিকদের সামনে আমি ওপেন চ্যালেঞ্জ করে জিতেন চৌধুরীকে বলতে চাই, আপনি যেটা বলেছেন আমার বড় ভাই রাজ্যের সর্বোচ্চ ট্যাক্স পেয়ার, আপনাকে আমি আগামী ছাব্বিশ অক্টোবর পর্যন্ত সময় দিচ্ছি। ছাব্বিশ অক্টোবর সময়ের মধ্যে আপনাকে এটার প্রমাণ দিতে হবে। যদি প্রমাণ দিতে না পারেন, সেকেন্ড অপশন রাজ্যের মানুষের সামনে মিডিয়া ডেকে আপনাকে ক্ষমা চাইতে হবে আমার পরিবারকে হেয় প্রতিপন্ন করার জন্য এবং অবশ্যই আমার পরিবারকে রাজ্যের মানুষের সামনে ছোট করে দেখানোর জন্য। নতুবা থার্ড অপশন, আমি খবর নিয়েছি ছাব্বিশ তারিখ পর্যন্ত কোর্ট বন্ধ আছে, ফেস্টিভ সিজন চলছে, ফেস্টিভ হলিডে চলছে, এই কারণে সম্ভবত ছুটি আছে এবং রেস্ট্রিক্টেড হয়তো হলিডে রয়েছে। ছাব্বিশ অক্টোবরের পর সাতাইশ অক্টোবর আমি হাইকোর্টে কেস করব বা আমাদের অ্যাডভোকেটের সাথে নিশ্চয়ই আমি কথা বলবো। আমার পরিবারকে এবং আমার রাজনৈতিক জীবন নিয়ে তিনি যেভাবে চরিত্র খননের চেষ্টা করছেন তার বিরুদ্ধে আমি কোর্টে মানহানির কেস করব।
জিতেন চৌধুরীকে চ্যালেঞ্জ দিল, সাতাইশ তারিখে কোর্টে যাবে। আজকে কত তারিখ? আমাদের রাজ্যে শাসক দল এখন ন্যাংটু ঘুরে বেড়াচ্ছে। রাজা তোর কাপড় কোথায়? সবাই দেখছে রাজা উলঙ্গ, কিন্তু কেউ বলছে না। একটা শিশু এসে হাততালি দিয়ে বলছে রাজা তোর কাপড় কোথায়? আমাদের রাজ্যে শাসক দল এখন ন্যাংটু ঘুরে বেড়াচ্ছে।